হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমাদেরকে বন্দনা ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। চলো তোমাদেরকে এগুলো কি দেখাচ্ছি বলো তো, এগুলো হচ্ছে কুলে শাক। তো আজকে কুলে শাকের তরকারি হবে, তো লাগিয়েছিলাম। দেখো বন্ধুরা, এত সুন্দর কুলে শাকগুলো হয়েছে, তো কাঁচাই খেতে মন যাচ্ছে। তো চলো দেখা যাক কুলে শাক কতগুলো তোলা যায়। আজকে কুলে শাক দিয়ে কচু দিয়ে ঝোল বানাবো। তো কুলে শাক দিয়ে কচু দিয়ে ঝোল খেয়ে বন্ধুরা দেখবে এত সুন্দর খেতে লাগে। কুলে শাক, বেগুন, তারপর কাঁচকলা, পেঁপে দিয়ে ঝোল করলে এত সুন্দর লাগে। কচু, আমি আবার শুধু কচু দিয়ে কুলে শাক দিয়ে ঝোল করব। বেগুন থাকলে দুটো ভালো হতো, তো বেগুন রয়েছে কাছে ছোটো ছোটো, তো তাহলে দুটো তুলে নেব। তো চলো থাকো সাথে, দেখো। ও বাবারে বাবা, এটা আবার তুলে যাচ্ছে না রে বাবা। তো তিন চারটে ঝাড় এনে লাগিয়েছিলাম, তো এখানে একবারে বন হয়ে গেছে, এত কুলে শাক হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে কুলে শাক কী পরিমাণে এখানটায় কুলে শাক হয়েছে। ওইখানে আবার একটা বড় টিকটিকি কোথায় গেল, দেখা যাচ্ছে? আমি তাই তো কিটা লড়লো। তো টিকটিকি পালিয়ে গেছে। তো বন্ধুরা দেখো কতগুলো কুলে শাক তুলেছি, কত ঘাস হয়ে গেছে, এত ঘাস হয়ে গেছে যে কি বলবো। তো এখানটায় বন হয়ে গেছে, তো ঢোকা হয় না, তো এত পরিমাণে ঘাস হয়ে গেছে। তো ঘাসগুলো আগে ছিঁড়ে ফেলে দিই। তো বন্ধুরা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও। তো এত বন হয়ে গেছে যে কি বলবো। তো বন্ধুরা দেখো কুলে শাকগুলো কত সুন্দর হয়েছে। তো তুলতে মন চাইছে না, কিন্তু তুলতেই হবে। সুন্দর লাগছিল দেখতে, ঘরের সম্মুখখানটাতে ফুটে রয়েছে, এত সুন্দর লাগছে যে কি বলবো। কিন্তু তুলতেও হবে, রান্না করতে হবে, খেতে হবে, খাওয়ার জন্যই লাগিয়েছি। তো আমার তো শরীর খারাপ হয়েছিল, তোমরা তো সকলেই জানো, আগের ভিডিওতে দিয়েছিলাম। তো শরীরটা খারাপের জন্য কুলে শাক নিয়ে এসে লাগিয়েছিলাম যে কোথায় যাব কুলে শাক খুঁজতে, তাই জন্য কুলে শাক নিয়ে এসে লাগিয়েছিলাম। তো এত সুন্দর কুলে শাক হয়েছে, ও কি শক্ত রে বাবা, ছিঁড়ে যাচ্ছে না বোঁটাগুলো, এত শক্ত। তো কুলে শাকগুলো বন্ধুরা দেখো, মনে করছে কাঁচাই খেয়ে নিই, এত সুন্দর হয়েছে। না তুললে তো তারপর তো আবার আমাকে এখানে আবার কাঁটা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কাঁটা হয়ে গেছে কীরকম, এক্ষুনি হাতটায় ফুটে গেল। তো না তুললে আবার কাঁটাও তো হয়ে যাবে। এখন বেশ ভালো কাঁটা, এখন ভালো আসেনি, অল্প অল্প কাঁটা এসছে গাছগুলোতে। কাঁটা চলে আসলে আবার তোলাই যাবে না, হাতে এমন ফুঁকবে আর কি যন্ত্রণা হবে। আর আবার এত যন্ত্রণা করে কাঁটা ফুটে গেলে।
তো যখন মাঠ থেকে নিয়ে আসতাম শাক তুলে তুলে, তখন মনে হতো যে দুটো আনলে সিদ্ধ করে খাওয়া হতো। এখন আবার মানে ঘরের পাশেই হয়েছে, এখন আবার তোলার সময় নেই। তো দুটি বেশি করে তুলছি, কচু দিয়ে রান্না করব। আমার কচু দিয়ে রান্না করলে এত সুন্দর, আমার এমনিতেই কচু খুব প্রিয় জিনিস, কচু ঢ্যাঁড়স খুব প্রিয়। তো চলো আর তুলবো নি, অনেকগুলো তুলে নিয়েছি। তো আজকেই বেশ খাওয়া যাবে কুলেখাড়া দিয়ে কচু দিয়ে তরকারি। তো বন্ধুরা দেখো এখানে পুঁই শাক হয়েছে, তো পুঁই শাকটা চালে তুলে দিয়েছি। তো চালে হয়েছে ছাঁচি কুমড়োর গাছ, যাকে বলে চাল কুমড়ো। তো এই যে চাল কুমড়োর গাছ হয়েছে, দেখো বন্ধুরা কত সুন্দর ফুলগুলো ফুটেছে চাল কুমড়োর গাছ। পুঁই শাকগুলোকেও তুলে দিয়েছি, পুঁই শাকগুলো হয়েছে, এত সুন্দর লাগছে পুঁই শাকগুলো যে কাঁচাই খেয়ে নিই, ডব ডব করছে। তো এই যে এইখানে গড়াটা, তো ওইখানে দেখো আরও অন্যান্য গাছ রয়েছে। তো চলো দুটো বেগুন তুলবো। তো কুলে শাক তো তোলা হয়ে গেল, দুটো বেগুন তুলি। তো বন্ধুরা দেখো এখানে দোপাটি ফুলগুলো কত সুন্দর হয়েছে। তো তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি যে আমার বাগানে ফুল ফুটেছে। বন্ধুরা দেখো কত সুন্দর দোপাটি ফুল। আর এইখানে আছে সাদা সন্ধ্যামণি, আর এটা হচ্ছে রানী কালার, কত সুন্দর লাগছে ফুলটা। তো সাদাটা তো আরও সুন্দর লাগছে, সাদা জিনিস সকলেরই প্রিয় জিনিস। আহ দেখে মন ভরে যাচ্ছে, কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে। তো বন্ধুরা এখানে দেখো আর একটা কালারের ফুল, এটা একটু টকটকে টকটকে রানী কালার। আর এইখানে আছে একটা দোপাটি। তো বন্ধুরা তোমাদের কোন ফুলটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে পুজো করেছি আমার মন্দির, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো বন্ধুরা এখানে দেখো সাদা অপরাজিতা ফুটেছে, আর এই যে এখানে আছে নীল অপরাজিতা।
আর যারা এখানে আছে সাদা অপরাজিতা। তো এখানে আছে লাল লোটের গাছ। তো বন্ধুরা আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, চলো। এটা কি বলো তো বন্ধুরা, কমেন্ট করে নিশ্চয়ই জানিও এটা কি। এটা হচ্ছে জনার, যাকে বলে ভুট্টা। তো দেখো কত সুন্দর ফুলটা এসেছে। তো চলো বেগুন তোলা যাক, তাহলে দেখি বেগুন আছে নাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বেগুনটা ঝুলছে, চলো বেগুনটা তুলে নিই। তো কত লম্বা দেখো বেগুনটা, গাছের বেগুন। তো এই গাছগুলো নিয়ে এখন হয়নি, এই গাছগুলো এখন ছোট। তো আর একটা বেগুন ঝুলছে, আজকে তুলবো না, থাক একটাই থাক, আবার অন্যদিন হবে, সব তো খেয়ে নিলে হবে না। তো চলো বন্ধুরা ভিডিওটা রাখছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে ভালোবাসা দিয়ে চলো, টাটা।